ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিংক করতে চান, বুঝতে পারছেন না? এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা সহজেই ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিংক করতে পারবেন। প্রথমে গুগল ব্রাউজার ওপেন করবেন বা যে কোনো ব্রাউজার ওপেন করে সেখানে কিন্তু ভোটার লিখলে ভোটার সার্ভিস পোর্টাল চলে আসবে। প্রথমে যেটা আছে এটা, তারপর এখানে একটু ক্লিক করবেন ভোটার সার্ভিস পোর্টালে। সেখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কোনার দিকে দেখুন এখানে লগ ইন আছে, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। যাদের পুরোনো মোবাইল নাম্বার দিয়ে লগ ইন আছে তারা লগ ইন করে নেবেন, যাদের সাইন আপ করার প্রয়োজন আছে তারা সাইডে দেখুন সাইন আপ বাটনটা আছে, সেখানে সাইন আপ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে আপনারা ক্যাপচা দিয়ে দেবেন। এখানে ক্যাপচা যেটা আছে ঠিক সেটাই দেবেন। ক্যাপচা ভুল হলে কিন্তু আবারও ক্যাপচা দিতে হবে। ক্যাপচা দেওয়ার পরে নিচে দেখুন রিকোয়েস্ট ওটিপি, ওটিপি যখন ক্লিক করবেন তখন এখানে 6 সংখ্যার ওটিপি চাইবে, যেটা আপনার ফোনেই চলে আসবে। যে ফোন নাম্বারটা আপনি দেবেন আপনার বা কাস্টমারের, সেখানে আপনার কিন্তু ফোন নাম্বারটা চলে আসবে। ফোন নাম্বারে সরি ওটিপি চলে আসবে। ওটিপি যাওয়ার পর ওটিপিটা এখানে দিয়ে দেবেন। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে আপনাদেরকে কিন্তু নিচে ক্লিক করতে হবে। দেখুন নেটের স্পিড থাকলে খুব সহজে লগ ইন হয়েছে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন, দেখুন সবুজ রঙের যে ফর্ম নাম্বার 8, এটাতে ক্লিক করবেন। তারপরে আধার ইলেক্টরে করতে পারেন। এখানে আধার ইলেক্টরে করার পরে আপনারা যার ভোটার কার্ডের ভোটার নাম্বারে আপনারা মোবাইল নাম্বার অ্যাড করতে চাইবেন তার ভোটার আইডিটা এখানে কিন্তু লিখে দেবেন। দেখুন আমি এখানে লিখছি ZUI, যার যা হবে লিখে দেবেন। তারপরে এখানে গিয়ে আপনার ডিটেলস চলে আসবে। ডিটেলস দেখে নেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কিন্তু 2 নম্বর বাটনে আপনারা ক্লিক করবেন, যেখানে Correction লেখা থাকবে। ওখানে লেখার পরে এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করার পরে মোবাইল নাম্বার সেলফে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন, যে ফোন নাম্বারটি আপনারা অ্যাড করতে চাইছেন। দেখুন এই phone number log in phone number সম্পূর্ণ আলাদা থাকতে হতেও পারে। তারপর এখান থেকে গিয়ে নিচের কলামে এসে এখানে মোবাইল নাম্বারে ক্লিক করার পরে সেখানে কিন্তু আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি আবার লিখে দেবেন। মোবাইল নাম্বারটি লেখার পরে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে প্লেসের জায়গাতে আপনি যে স্থান থেকে বসে বসে ফিল আপ করছেন এটা, সেই স্থানের নামটি লিখে দেবেন। আমরা এখন এই বেলডাঙ্গা থেকে হচ্ছে বেলডাঙ্গা লিখে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আবারও এখানে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি কিন্তু আপনারা আবারও দিয়ে দেবেন এখানে, যাতে ভুল না হয় দেখে নেবেন। তারপরে পাশে যে সেন্ট ওটিপি আছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরেই কিন্তু এখানে ওটিপি যেটা আপনাদের ফোনে আসবে। এবার কিন্তু বলে দিই, যারা পুরনো নাম্বার দিয়ে যারা লগ ইন করেছেন সেই নাম্বারে থেকে যদি আলাদা নাম্বার চেঞ্জ করেন আপনারা, যে নাম্বারটা আপনারা ভোটার কার্ডে আপনারা দিতে চাইছেন সেই নাম্বারে কিন্তু আপনার ওটিপিটা যাবে। 6 সংখ্যার ওটিপি। ওটিপি যাওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনারা একবার ফর্মটা উপর থেকে নিচ পর্যন্ত দেখে নেবেন সব ঠিক আছে কিনা। তারপরে ই সাইন অ্যান্ড সাবমিট বাটনটা আছে, ই সাইন অ্যান্ড সাবমিট বাটনটা যেটা আছে ওটাতে আপনারা কিন্তু ক্লিক করবেন। এখানে কিন্তু প্রথমে 2-3 বার ক্লিক করার পরে কিন্তু আপনার নেক্সট পেজে যাবে না। তারপরে 2-3 বার ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের নেক্সট এতে চলে যাবে, তখন একটা ইয়েস এ চলে আসবে যে আপনি কি ফর্মটা সাবমিট করতে চাইছেন কিনা, তখন ইয়েস করবেন। ইয়েস করার পরে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে আপনাদেরকে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, যেটা হচ্ছে হস্তাক্ষর নামে। এখানে আপনাদেরকে দিতে হবে হচ্ছে আধার কার্ড। আপনাদেরকে আবারও বলি, আধার কার্ডে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তবেই কিন্তু আপনাদের ভোটার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক হবে। আগে যেটা ছিল না, এখন এটা নতুনভাবে হয়েছে। এটা আধার নাম্বার লেখার উপরে লিখবেন। দেখুন এই জায়গায় আমি আধার নাম্বার লিখছি। এইখানে কিন্তু যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার your Aadhaar number, ওখানে আপনার আধার নাম্বার লিখতে পারেন অথবা ভার্চুয়াল আইডি লিখতে পারেন অথবা UID token নাম্বারও লিখতে পারেন, সমস্যা নেই। ওখানে গেট ওটিপিতে দিবেন। গেট ওটিপিতে লেখার পরে আবার কিন্তু আপনাদের যে আধার কার্ডের যে ফোন নাম্বারটি আছে সেই ফোনে কিন্তু ওটিপিটা চলে যাবে। যাদের কাছে ফোন থাকবে তারা তো সহজেই হয়ে যাবেন। অবশ্যই আপনারা কাস্টমারকে বলবেন যে ফোন সঙ্গে নিয়ে আসতে হবে, অথবা যা বাড়ির যার করবেন তার ফোনটা কাছে রাখবেন, তাহলে কি হবে, ওটিপিটা দেওয়া সুবিধা হবে। 6 সংখ্যার ওটিপি এখানে দিয়ে দেবেন, তারপর আপনার সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। চেক বক্সে অটোমেটিক 6 সংখ্যার ওটিপি দেওয়ার পর অটোমেটিক ক্লিক হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু ভোটার কার্ডে মোবাইল নাম্বার একদম সম্পূর্ণরূপে লিঙ্ক হয়ে গেছে। এখন আপনার ভোটার কার্ডে যা ইচ্ছে তাই করতে পারেন, নতুন করে এসআইআর ফর্ম ফিল আপ করতে পারেন, যে ফিল এনুমারেশন ফর্ম আছে এখানে ক্লিক করলে কিন্তু তারপরে আপনাদের যে এসআইআর ফর্ম ফিল আপ হয়ে যাবে। এই ভিডিওটা আমি সামনে নিয়ে আসবো। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।